Hello বন্ধুরা, গুড মর্নিং। বলো বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং সবাইকে। টাটা নয়, বলো গুড মর্নিং। ও ডাকছো, ডাকছে, সবাই এসো। হ্যাঁ, আজকে আমি সকাল থেকে ব্লগ করিনি, কারণ আমার ছোটো সোনা উঠে দুষ্টুমি করছিল, কাঁদছিল খুব, তাই খুব ছুটোছুটি করে কাজকর্ম করেছি, তাই ভিডিওটা অন করিনি। দেখো সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে, আমি এখন ভাত বসাতে যাবো। এখনো চা খাইনি, চাটা খাবো। আর ওই যে আমার বড় পুত্র এখন ঘুম দিচ্ছে, ওঠার নাম নেই। কি ভাত, ভাত বসাতে যাবো? ভাত বলছে, ভাত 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 বসাতে যাবো। হ্যাঁ, একটা হামি দাও তাহলে।
আজকে এত গরম পড়েছে, মানে বিরক্ত লাগছে গরমে, তাই ভাবলাম চুলগুলো একটু উঁচু করে বাঁধি উপরের দিকটাতে, কারণ আমার চুল ঘাড়ে পড়লে না এত গরম লাগে। তাই ভাবলাম চুলটা ওই উঁচু করে একটু খোপা মতন করি, কারণ আমি তো ক্লিপ দিয়ে বাঁধি, এবার চুলটা বারবার খুলে যায়, ক্লিপে থাকেই না চুলটা। আর আমি কিন্তু এইভাবে খোপাটা খুব কমই করি, কারণ আমার এই উঁচু করে টান টান করে চুল বাঁধলে না কপালের মানে যন্ত্রণা করে, চুলগুলো টান পড়ে তো খুব টাইট হয়ে থাকে, খুব মাথাটা যন্ত্রণা শুরু হয়ে যায়, তার জন্য খুব একটা বাঁধি না। কিন্তু আজকে এত গরম পড়ছে তার জন্য ভাবলাম আজকে একটু উঁচু করেই বাঁধি চুল টুল। এইভাবে চুলটা বাঁধলে চুলগুলো বেশ ঘাড়ে পড়ে না, একদম টান টান হয়ে থাকে তো, তাই গরম লাগে না। তো যাই হোক, তারপরে এই যে আমার শাশুড়ি মা এই দেখো ভাত বসাবে বলে হাঁড়িতে মাটি দিচ্ছে। আমি না তাড়াতাড়ি করে আসার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। আমার ছোট্ট সোনা জানো তো, তাড়াতাড়ি করে চাটা খেয়ে যেই আসবো তখন আবার পটি করে ফেলবে, পটি করে মাখামাখি করবে, এত দুষ্টুমি করবে না, মানে এক জায়গায় বসে পটি আছে, সেই পটিতে বসে কোনো দিন পটি করবে না কিছুতে, এত দুষ্টুমি করে, খুব কাঁদবে, কিছুতেই বসবে না। দিয়ে আবার গায়ে হাতে মাখামাখি করলে না আমার আরও দেরি হয়ে যায় কাজ করতে। আবার যদি বিছানায় বসে থাকে, বিছানাতেও এক একদিন পটি করে ফেলবে, বলবে না কিছুতেই, দিয়ে ওই আরও না নিচে নামতে দেরি হয়ে যায়। আমি তাড়াহুড়ো করে আসার চেষ্টা করি, নটার আগে আসার চেষ্টা করি, কিন্তু হয় না। তা না হলে আবার মা ভাতটা বসিয়ে দেয়। আর আজকে কিন্তু সত্যি গরমটা প্রচণ্ডই বেশি। দেখো চুলটা বেঁধে কিন্তু কেমন শাকচুন্নি লাগছে, তাই না বলো? উঁচু করে মানে পাকা গিন্নি গিন্নি লাগছে আমার, এই জন্য এইভাবে চুল বাঁধতে ভালো লাগে না। ওই দু দুখানা দুই পাশে দুটো ক্লিপ দিয়ে আমার একটু ভালো লাগে না, তার জন্য আমি বাঁধি না। মানে আমার ওই একঘেয়ে চুল বাঁধা। অনেকে কমেন্ট করে যে দিদিভাই তুমি ওই ডিজাইন করে চুল বাঁধো না, কোথাও যাই যেখানেই যায় না কেন বেড়াতে সেখানে সে একভাবেই চুল বেঁধে যায়। সত্যি পারি, আমি সব রকমের ডিজাইন বাঁধতে পারি। আমি কত সাজিয়ে দিই আমার ননদের মেয়ে, তারপরে আমার কাকা শ্বশুরের ওই মেয়েটা, ওদেরকে কত রকমের ডিজাইন করে চুল বেঁধে দিই। এবার ছোটো ছেলে নিয়ে আমার আর ওই এনার্জিও থাকে না, আর সময়ও থাকে না, ওই জন্য আর বাঁধা হয় না। আর ওই যে দেখছো মন্দিরে আলু আলুর বস্তাগুলো, ওই বস্তাগুলো সব বাছাই করেছিলাম না কালকে, ওই বস্তাগুলো সব আজকে সকালেই ওই নটা সাড়ে নটার দিকে ওই যাবে যেখানে আলু আমাদের রাখে, কি যেন জায়গাটা আমি ভুলে গেছি, ওই আলুর বস্তা ওখানে রাখে আর কি।
কারখানা না মিল, আলুর মিল না কি যেন আমি ভুলে গেছি, যাই হোক ওখানে বস্তাগুলো যাবে। আর আমাদের ছোট ছোট আলুগুলো রাখা হয়েছে। ওই যে দেখছো ওই ওই বস্তাটা পিছনে আলুর বস্তাটা, ওটা সব কুচো আলু আছে, মানে এত ছোট ছোট আলু, ভাবছি যে ওই আলুগুলো সব কুচিয়ে সিদ্ধ করে পাঁপড় বানিয়ে দেবো, কারণ আমাদের প্রত্যেকবারই আলুর পাঁপড় করা হয়। আলুর পাঁপড় খেতে আমাদের বাবা, তারপরে আমার ছেলে, আমরা সবাই ভালোবাসি আলুর পাঁপড় খেতে। আর আলুর পাঁপড় সত্যি তেল খুব কম টানে, খেতেও টেস্টি। আমার তো ফাটাফাটি লাগে আলুর পাঁপড়। এই দেখো আলুগুলো, এগুলো বাছাই করা আলু, এগুলো হচ্ছে খারাপ, খারাপের মধ্যে এগুলো সব বাদ দিয়ে দিয়ে ভাতেও দেওয়া যাবে, তারপরে তরকারিতেও করা যাবে, আলু চচ্চড়ি করলেও করা যাবে। ফেলে দেওয়ার মতো নয়, মানে একটু দাগি লাগছে কিন্তু কাটলে পুরো পরিষ্কার। আর এই বছর আর কাউকে আলু দেওয়া হবে না, কারণ আমাদের তো অনেক বস্তা আলু হয়, তখন সবাইকে দেওয়া হয়, কারণ আমাদের দুই জায়ের বাড়ি, তারপরে আমার বড় ননদের কাকা শ্বশুরের বাড়ি, তারপরে আর একটা ননদের বাড়িতে পাঠানো হয়। এবার আর দেওয়া হবে না, কারণ খুবই কম আলু হয়েছে, ছ বস্তা আলু হয়েছে, তার মধ্যে পাঁচ বস্তা তো মিলে চলে গেল, আর এক বস্তা রয়েছে, তাও তাও আবার বেশিরভাগই কুচো আলু। এবার আমাদের তো বাড়িতে খেতে হবে, আমাদের আলুটা বাড়িতে খুবই বেশি লাগে। আমার বর তো ওর জন্য বলে তোমরা আলু খাও শুধু, আর কিছু খুঁজে পাও না। আলু খেতে আমাদের বাড়িতে আমার শ্বশুর মশাই, আমার জেঠু শ্বশুর আর আমার বর আলু একদমই পছন্দ করে না, শুধু আলু সিদ্ধটা খায়, তরকারিতে কোনোদিন কোনো আলু খায় না। যত আলু আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে খায়। ওই যে দেখো দাঁড়িয়ে আছে আর বলছে আমার খিদে লেগেছে, ভাত এখনো হয়নি। আরে সকালবেলা জানো তো ওই একটা বিস্কিট আর চা খেয়ে যাচ্ছে, এই কোন ভোরবেলা চাটা খাবে, তা খিদে লাগবে না, দুটো মুড়ি খায় না, মুড়ি খাওয়ার অত ওর সকালবেলা চায়ের সাথে মুড়ি খেতে ভালোবাসে না। প্রত্যেক দিন ওরকম খিদে পেয়ে যাবে, বলবে তাড়াতাড়ি ভাত করো, তাড়াতাড়ি ভাত করো। ওই জন্য আমি ভাত বসানোর তাড়াহুড়োটা বেশি করি, কারণ খুব খিদে পেয়ে যায় তো আমার বরের, তার জন্য। আর এই যে দেখো আজকে আর মাছ মাংস কিচ্ছু খাবো না, ভালো লাগছে না। সোয়াবিন আনতে বললাম, তাই সোয়াবিন রান্না করবো আজকে, বেশ মাংসর মতন করে টেস্টি টেস্টি করে একটু সোয়াবিন বানাবো। আমার ভালো লাগে সোয়াবিন খেতে, ছোটোবেলা থেকেই সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে উচ্ছেগুলো দেখছো, এই উচ্ছেগুলো কিন্তু কেনা নয়, এই উচ্ছেগুলো হচ্ছে আমার ওই দেওরটা, যে দেওরটাকে সেই দোকানে গিয়ে মাংসের দোকানে গিয়ে রং মাখালাম না, ওই দেওরটার বাড়িতে গাছ হয়েছিল অনেক, ওই ও দিয়ে গেছে কালকে। কালকে কয়েকটা ভাজা করেছিলাম, আর এই যে আজকে কয়েকটা ভাজবো, আলু দিয়ে ভাজবো। আলু দিয়ে ভাজা খেতে আমার বড় ভালোবাসে আর আমিও ভালোবাসি। আর তা না হলে আমার শ্বশুরমশাই আবার এই উচ্ছে কি কেমন ভালোবাসে জানো, উচ্ছে দিয়ে আলু দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে সর্ষে বাটা দিয়ে একেবারে শুকনো শুকনো করে চচ্চড়ি খেতে ভালোবাসে, খেতে ভালোই লাগে কিন্তু, কিন্তু ওটা আবার আমার বর খেতে ভালোবাসে না, মানে এক একজনের এক এক রকমের খাওয়া। তার জন্য ভাবলাম দুটো ভাজি, আর কালকে আবার দুটো রেখে দিলাম, ওই কালকে বাবাকে আবার চচ্চড়ি করে দেবো, তাহলে দুজনারই মানে মন পছন্দ হবে আর কি। তারপরে এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আজকে একটু বেসনের বড়া ভাজবো, কিন্তু পেঁয়াজ দেবো না। আমার বড় বলছে আর ভালো লাগছে না পেঁয়াজ দিয়ে বড়া, চিন্তা করো, বুঝতে পারছো আমাদের রোজ ভালোবাসে বড়া খেতে, কিন্তু আজকে আর ভালো লাগছে না পেঁয়াজ দিয়ে। আমার কিন্তু পেঁয়াজ দিয়ে আর ভালো লাগে না খেতে, তাই শুধুই ভাজলাম। ওই ফুলুরি বলে না, আমাদের ওখানে এরকম ভাজে ভেজে বিক্রি করে দোকানে দোকানে, এরকম শুধু বেসন দিয়ে ফুলুরি। আমার মা যখন ছিল, আমার মা তখন বলতো যে এত পাঁচ টাকার ফুলুরি কিনে নিয়ে আয় তো, ফুলুরির তরকারি করবো। এত ভালোবাসতো ফুলুরি দিয়ে তরকারি খেতে। এই বেসনের বড়া, মানে জানি না তোমাদের ওখানে কি বলে, আমাদের ওখানে আমার বাপের বাড়ির ওখানে কিন্তু এই এই ছোটো ছোটো বেসনের বড়াকে ফুলুরি বলে। তো ওখানে বিক্রি করতো একটা দাদু, আমাদের মানে আমাদের বাড়ির সামনেই বাড়ি, তা উনি বিক্রি করতো, খুব ভালোবাসতো আমাকে। এবার পাঁচ টাকার আনতে গেলে না দশ টাকা দিয়ে দিত, এত ভালোবাসতো, মানে বেশি দিয়ে দিত আর কি। আর আমার মা এত ভালোবাসতো, তরকারিতে দিলে না বেশ ঝোলের মধ্যে পড়লে ডুমো ডুমো হয়ে যেত, বেশ বড় বড় হয়ে যেত, আর গলা গলা কী সুন্দর খেতে লাগতো। মা কী সুন্দর করে তরকারিটা বানাতো, কচু তারপরে ওই ফুলুরি তারপরে বেগুন টেগুন দিয়ে এত সুন্দর করে রান্না করতো। মায়ের হাতে রান্না সেরা ছিল, সত্যি ভোলার নয়। ভাতটা নামিয়ে দিয়ে ওই যে ফুলুরিগুলো ভেজে আমি আমার বরকে তারপরে আমার শ্বশুরমশাইকে ভাতটা দিয়ে ছোট্ট সোনাকে ভাত খাইয়ে দিলাম। আর মা না ওই ভেন্ডিগুলো ছিল, এবার উনুনটা কামাই যাবে বলে মা ভেন্ডিগুলো একটু ঝাল করে দিয়েছে, মানে আমি খাইয়ে ছোট্ট সোনাকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে ভেন্ডির ঝালটাও রান্না হয়ে গেছে। অনেকগুলো ভেন্ডি এনেছিল, শুকিয়ে যাচ্ছে, আবার তার জন্য ভেন্ডিগুলো ঝাল করলাম। আর মানে কেমন বলো তো, ভেন্ডিগুলো খুব পাকাও না আবার খুব কচিও না, তা ভাজা করলে করা যেত না, কারণ কচি না, ভাজা খেতে গেলে তো পুরো ফুল কচি দরকার, তার জন্য ওই ঝাল করে দিলাম একটু পেঁয়াজ দিয়ে, মাই করে দিয়েছে ঝালটা। তারপরে আমি উচ্ছেগুলো আলু দিয়ে উচ্ছেটা ভাজলাম। তারপরে ওই যে সোয়াবিনের আলুগুলো আগে ভেজে নিচ্ছি, আর সোয়াবিনটা ভেজোতে দিয়েছিলাম ঠান্ডা জলে, ফরচুনের সোয়াবিন তো ঠান্ডা জলে ভিজলেই হয়ে যায়। আর সোয়াবিনের মধ্যে একটু পেঁপে দিয়েছি, কারণ আমার শ্বশুরমশাই আলু খায় না, পেঁপেগুলো বেছে বেছে খেতে পারবে। আর আজকে আবার আমার শাশুড়ি মা খাবে না, কারণ এক জায়গায় আমাদের এখানে না পঞ্চম দোলের উৎসব হয়, তো বিকেলে বিকেলের দিকটাতে ঠাকুর তারপরে সে পরিক্রমা বলে না, ঠাকুর নিয়ে সবাই গান বাজনা নিয়ে নাচতে নাচতে বেরিয়ে বেরোবে বিকেলের দিকে ওটা। আর সকালের দিকটাতে মানে ভোগ খাওয়ায়, খিচুড়ি ভোগ খাওয়ায়। তা মা যাবে, আমার যাওয়ার কথা ছিল, কিন্তু এতটাই গরম পড়েছে, আবার ছোট্ট সোনা আছে, তার তার জন্য আমি আর যাবো না। খুব গরমে না ও খিচুড়ি খেলে না আরও অসুস্থ হয়ে যাবো, শরীর খারাপ করবে, আমি গরম মোটেই সহ্য করতে পারি না। আর আমার ছোট্ট সোনা আছে, ওকে কে দেখবে, তার জন্য মা যাবে, আমি যাব না। আমার যেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমার আর যাওয়া হবে না। তারপর এই দেখো সোয়াবিনগুলো আলুটা ভাজলাম, সোয়াবিনগুলো ভেজে নিলাম। আর সোয়াবিন কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে একদম মাংসের মতো রান্না করি, পেঁয়াজ রসুন তারপরে আদা জিরে সব কিছুই দিয়েছি, দিয়ে বেশ মাংসের মতো কষা কষা করে নিলাম। আর আমার মা কীভাবে সোয়াবিন রান্না করতো জানো, ওই সোয়াবিনের সাথে যখন সোয়াবিনটা গরম জলে ভিজায় তখনই না ওই আলুগুলো দিয়ে একবারে সিদ্ধ করে নিত, পুরো গলা গলা করে নিত আলুগুলো দিয়ে, তারপরে সোয়াবিন রান্না করতো, এরকম করতো। ওটাও খুব ভালো লাগে। মা কিন্তু পেঁয়াজ রসুন দিত না, কি আমি একটু পেঁয়াজ রসুন দিই, কারণ নিরামিষটা হলে পারে না একটু গরম মশলা থাকলে ভালো লাগে, কিন্তু গরম মশলা নেই, মিট মশলা আছে। পেঁয়াজ রসুন দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগে। মা কিন্তু খুব টেস্টি করতো, পেঁয়াজ রসুন দিত না, অথচ খুব সুন্দর খেতে হতো। আমি একটু মিট মশলা দিলাম। আবার এই সোয়াবিনটা আমার জেঠু শ্বশুর একদমই পছন্দ করে, মানে খাই না সোয়াবিন। আজকে ওই যে সোয়াবিনটা রান্না করলাম, আর আলু উচ্ছে ভাজলাম, আর ওই ভেন্ডিটা। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে ধুয়ে মেজে একদম আমার বরের কাছে এলাম, কারণ পেঁয়াজ বাজছে আর গমগুলো, গম এনেছে আমার বর, গমগুলো ধুয়ে দিতে হবে, অনেকগুলো গম তো, তাই আমার বরকে বললাম যে উপরে গমগুলো তুলে দিয়ে আসতে, আমি ছাদে নিয়ে নিয়ে যেতে পারবো না তো, তো তার জন্যই ওকে ডাকাডাকি করছি। দেখছি এখানে এসে পেঁয়াজগুলো পরিষ্কার করছে।
ওগুলো বাঁধবা না? ওগুলো বাঁধবা না?
না,
ও নষ্ট হয়ে যাবে তো।
হলে কি করবো,
মারা সব খেতে যাবে, ততক্ষণ ছোটকে দিয়ে গা, দিয়ে ধুয়ে নিয়ে গা।
চলো এখানে তুলে নিয়ে গিয়ে যাচ্ছি, ওখানে পরে এসে করবো। রোদের এত তাপ।
এ তখন ঘুমাবেও না, ঘুমিয়েছে সকালে, নাহলে ঘুম পাড়িয়ে দিতাম। চলো।
এই যে দশ কেজি না বারো কেজি গম আছে, এই গমটা উপরে তুলে দিয়ে গেল। আমি এই গমগুলো ধোবো, আমার বরের এখন শখ হয়েছে এই গমগুলো ভেজে ছাতু খাবে, মানে আমি ভেজে দেবো ধুয়ে, উনি ওই যে কল থেকে ভাঙিয়ে আনবে, কারণ আমাদের তো আটা ভাঙতেই হবে, বারো মাসই রুটি খায় রাত্রে, গরমকাল হোক শীতকাল হোক বর্ষাকাল হোক। তো এই গমের আটা না খেতে স্বাদই আলাদা জানো, গমগুলো ধুয়ে যদি সেই গমের আটা খাওয়া হয় সেই রুটিগুলো খেতে এত নরম হয়, আর যখন মানে গরম জলে মাখবো না আটাটা, তখন এত সুন্দর একটা গন্ধ বার হয়, খুব ভালো লাগে। আর কেনা আটা একটুও ভালো হচ্ছে না দেখছি। আমাদের এখানে এখন গম চাষটা বন্ধ হয়ে গেছে তো, এখন আবার দেখছি গমগুলো পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে গম পাওয়াই যাচ্ছিল না, মানে গম পুরো মানে কি বলবো অদৃশ্য যেন একদম, কোথাও পাওয়া যাচ্ছে না। আটাও ভালো মতো আটা পাওয়া যাচ্ছে না, আটাগুলোও মানে মনে হচ্ছে রুল ময়দা মেশানো, সে একদম রুটি হচ্ছে চামড়া চামড়া, তো ভালোই হচ্ছে না। তার জন্য এই গম কোথার থেকে কোন চাষির কাছ থেকে নিয়েছে, তো ভালো করে ধুয়ে দিলাম। আমাদের বাড়িতে যখন রেশনে গম দিত তো গমগুলো আমি এরকম ধুয়ে দিতাম প্রত্যেক বাড়ি। গমটা ধুয়ে দিয়ে আটা ভাঙালে না সেই রুটিটা খুব ভালো হয়, নরমও হয় আবার খুব সাদাও হয়।
কেমন সাহস তাহলে দেখো, হ্যাঁ কেমন সাহস, হ্যাঁ নামবি? হ্যাঁ। নাম, দাঁড়া। গরম করছে, ঘরে বসো গা, যাও পাখার তলায়, গরম করছে। চান করে মনে হচ্ছে চান করিনি, এত গরম করছে। চলো চটকা চটকা করে না।
এখনই মানে এত গরম পড়ে গেছে, মানে গরমের তো এখনও বাকি আছে, কিছুই এখনও গরম পড়েনি। ভাবো এই গরমই সহ্য করতে পারছি না, এরপরে বৈশাখ জ্যৈষ্ঠী মাস আসলে কি করবো আমি সেটাই ভেবে পাচ্ছি না, এতটাই গরম লাগছে। স্নান করেছি বলে তো মনেই হচ্ছে না, এত গরম করছে, সব একদম আনচান আনচান করছে ভিতরে। দেখো চুলটা ভিজিয়েছি, তাই চুলটা ভালো করে মুছে নিলাম। আর আজকে দু চারটে সেলাইয়ের কাজ আছে, তো আমাদের একটা পিসি হয়, আমার পিসি হয়, ওই পিসি বালিশের ওয়ার বানাতে দিয়েছে দুটো, তো তিন চার দিন হয়ে গেল দিয়েছে, তাই ভাবছি আজকে একটু সময় করে বানিয়ে নিই। আর এই যে আমার ছোট্ট সোনা সকালে আজকে ঘুমিয়েছে, সাড়ে এগারোটা বারোটা অবধি ঘুমিয়েছে। এবার দুপুরবেলা তো আর ঘুমোবে না, জ্বালাতন করবে। তা ঘুম পাড়াতে গেলাম, ঘুমোলো না। আমাকে দেখো ওই রকম জ্বালাতন করছে, আমাকে কাটতে দিচ্ছে না। দেখো কাপড়ের ওপর বসে পড়ছে, তারপরে আবার কাঁচিতে হাত দিচ্ছে। আমাদের এই বারান্দাটা মানে বাইরের বারান্দাটা না পাখা নেই, সিলিং পাখা নেই, টেবিল পাখা দিয়ে আমরা হাওয়া খাই, কিন্তু টেবিল পাখাটা না হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তার জন্য এত গরম করছে। আর ঘরের মধ্যে না অসুবিধা হয়, লাইট জ্বেলে কাটতে হবে, আমার খুব বিরক্ত লাগে ঘরের মধ্যে। ঘরটা ছোটো তো, আর বারান্দার মধ্যে আলো আছে, বেশ কাটাকুটি খুব ভালো হয়। তারপরে এই দেখো মেশিনে বসলাম, আর মেশিন অনেক দিন চালানো হয়নি, অনেক দিন প্রায় চালানো হয়নি, তাই মেশিনে তেল দিলাম, তেল দিয়ে তারপরে মেশিনে বসলাম। চালানো হয় না বলে মেশিন চালানোই যাচ্ছে না, এত টাইট হয়ে গেছে। টুকটাক ভালোই সেলাইয়ের কাজ আছে জানো, কিন্তু আমি করার সময় পাই না। আমার ওই কাকি শাশুড়ি অনেক কিছু সেলাই করার জন্য বারবার করে বলেই যাচ্ছে, কিন্তু সময়টাই পাচ্ছি না আমি। মানে আমি একটু রেস্ট নেবো সেই সময়টাই পাই না, তাহলে সেলাই তো দূরের কথা। রান্না করতে করতে দেড়টা বেজে যাচ্ছে, এসে সেই চান টান করছি, উটোপাটা করে ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আড়াইটে বেজে যাচ্ছে, খাওয়ার টাইম হয়ে যাচ্ছে দুপুরে, তখন খাচ্ছি, খেয়ে টেয়ে ভিডিও এডিট করছি, ঘুম তো হয় না। আবার এক একদিন আবার খুব ঘুম পায়, তখন ঘুমিয়ে যায়। বিকেলের দিকটা তখন এডিট করি, ভয়েস দিই, দিয়ে তারপরে ভিডিওটা আপলোড করি। রাত্রেবেলায় আবার পারি না, রাত্রেবেলায় কাজ বাজ থাকে, রান্না থাকে, ভাত হয়, ডালিয়া হয়, আবার রুটিও হয়, তার জন্য আমি রাত্রেবেলায় ভিডিও এডিট করি না কো। আর তারপরে এই দেখো সেলাইটা করলাম, বালিশের ওয়ার দুটো বানিয়ে দিলাম, দিয়ে যে খেতে বসে গেছি। আর আজকে ঘরে বসেছি, কারণ বাইরে বারান্দায় এত গরম করছে, পাখা নেই, তাতে আবার এই ঘরটাতে পাখা আছে, তাই পাখার তলায় খেতে বসলাম আজকে। আর সোয়াবিন তরকারিটা সত্যি খুব খেতে ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল, সত্যি মাংসর মতনই খেতে হয়েছিল, খুব ভালো লাগলো। আমার বড় ছেলে সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্টে নিয়েছিলাম, রেস্ট বলতে ওই ভিডিও এডিট করছিলাম। আর ছোট্ট সোনা ঘুম থেকে উঠে পড়েছে বিকেলে। আমি বাসন কোসন ধুয়ে তারপরে ঘর তোর ঝাড় দিয়েছি, কাপড় চোপড় তুলে এনেছি। আর আজকে আমাদের ওই যে বিকেলবেলা বললাম না পরিক্রমা আসবে, ওই পঞ্চম দোলের ঠাকুর আসবে, ওই গোপাল ঠাকুর নিয়ে। তো এই যে আমাদের দোকানে এসে বসে গেছি ঠাকুর আসবে বলে। এত সুন্দর বাজনা আর এত সুন্দর ঠাকুর নিয়ে আসে, তো খুব ভালো লাগে। প্রত্যেকবারই আসে, প্রত্যেকবারই এই যে দোকানের সামনে বসি আর দেখতে পাই, খুব ভালো লাগে। তোমরাও দেখো।
এবার মেয়েরা বেরিয়ে হ্যাঁ বেরোবে, ও নাচের সাথে ওদের সাথে আছে।
কয় স্মৃতি? না না,
না না সেটি নয়, সেটি নয়, এখানে এখানকার মেয়ে নয়, এরা ভাড়া করা, এখানকার মেয়ে নয় মনে হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কালো
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
কই দেখতে পেলেন Sanjukta? কে কে কই দেখতে পাইনি।
তারপর এই যে দেখো, এই যে বাড়ি এসে সন্ধে হয়ে গেছে, গল্প করতে করতে ওখানে দোকানে দাঁড়িয়ে সব গল্প করছিলাম, করতে করতে দেরি হয়ে গেছে, সন্ধে সন্ধে লেগে গেছে, ভুলেই গেছি যে ছাদে গম মেলে দেওয়া আছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়েছিলাম, তখন রোদ ছিল বলে গমটা তুলে নিয়ে যায়নি, তো গমটা তুলে নিয়ে গেলাম। তারপরে এই দেখো সন্ধেটা দিয়ে দিলাম। আর আজকে আমার বড় ছেলে সন্ধে দিয়ে দেয় প্রত্যেক দিন, আজকেও দিতে পারেনি, কারণ ওকে পড়াতে এসেছে বিকেলবেলাতেই, আজকে পড়াতে এসে গেছে, তার জন্য সন্ধেটাও দিতে পারিনি। সন্ধে দেওয়ার পর এই যে নিচে গেছিলাম, অনেক মাছ এনেছিল, মাছগুলো বাছলাম, ধরলাম মা আর আমি। তারপরে এই যে চাল ভাজা, কি সুন্দর না দেখেছো? এই চাল ভাজা আমি বাড়িতেও ভাজতে পারি জানো, এগুলো সব কেনা ভাজা খেতে আমার বড় ছেলে ভীষণ ভালোবাসে চা দিয়ে, সব প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় চাল ভাজা, তা না হলে চিড়ে ভিজিয়ে খায়।
সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এত মাছ এনেছে আমার বর, আবার এখানে বিক্রি করতে এসেছিল, সেই মাছগুলো আমি আমার শাশুড়ি মা দুজন মিলেই বাছলাম। মা কেটে দিল, আমি ধুলাম। ওই অত মাছ একা বাছা সম্ভব নাকি? মাছগুলো ধুয়ে এই মাত্র ওপরে এলাম, ওকে চা করে দিলাম। ওই যে চাল ভাজা খেতে ভালোবাসে, চাল ভাজা খাচ্ছে চা দিয়ে, খুব ভালোবাসে খেতে। চাল ভাজা আমি খেতে পারি না, ভালো লাগে কিন্তু দাঁতে ব্যথা করে, চোয়ালগুলো যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। চলো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দিই। ভালো লাগলে একটা like করো, আর চ্যানেলে নতুন হলে subscribe করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিও। আর একটা কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা বাবু, টাটা করে দিও, বাই বাই।